আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। সেই কথা বলতে পারিনি, আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারিনি। প্রেস ক্লাবকে সহ মুখে চোখে কাপড়, কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছিল। আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন, সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার, আমার ভাইয়ের হত্যার বিচার চাই। শেখ হাসিনাকে ধরে এনে জন আদালতে ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার করতে হবে। আর আমার ভাইয়ের নামটা আপনারা জানেন, আমার ভাই জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা। মুক্তির মহান দিবস ঐতিহাসিক পনেরোই আগস্ট, মুক্তির মহান দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট, দুইটা আগস্ট আমরা পেয়েছি, লাল আগস্ট জিন্দাবাদ।
দুই হাজার দশ সালের আঠাশে জানুয়ারিতে মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। মেজর বজলুল হুদাকে চিনে নাও প্রজন্ম। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর পাকিস্তান বন্দি শিবির থেকে যে কয়জন অফিসার পালিয়ে এসে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন তাদের মধ্যে অন্যতম এই মহান বীর মেজর বজলুল হুদা। মেজর বজলুল হুদার আরও একটি পরিচয় হল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদল বীর সেনানী জাতিকে দিয়েছিল এক ডিভাইন জাস্টিস, জাতিকে মুক্ত করেছিল এক রাহুগ্রাস থেকে। মেজর বজলুল হুদা তাদের মধ্যে অন্যতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশপ্রেমিক মেজর মোহাম্মদ বজলুল হুদাকে দুই হাজার দশ সালে আঠাইশে জানুয়ারিতে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই কথাটা আপনারা সকলেই জানেন এবং আমি সহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে শেখ মুজিবকে হত্যা মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই মেজর মোহাম্মদ বজলুল হুদাকে খুনি হাসিনা নিজ হাতে যে জবাই করেছে? তো প্রিয় দর্শক, আজকে আমি একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। সেই প্রতিবেদনটা আমরা তৈরি করেছি। পুরোটা প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন যে এই খুনি হাসিনা কিভাবে মেজর মোহাম্মদ বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছে, কোন কোন পদ্ধতি গ্রহণ করেছে সে তাকে জবাই করার জন্য। সেই প্রতিবেদনটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবং মেজর মোহাম্মদ বজলুল হুদার ভাই সে কতটা নিশ্চিত হলে এইভাবে বলতে পারে যে আমার ভাইকে এই খুনি হাসিনা নিজ হাতে জবাই করেছে, তার ভাইয়ের সেই ভিডিওটাও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা নন স্কিপ করে দেখবেন এবং আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন বস্তুনিষ্ঠ সকল খবর সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা শুরুতেই সেই প্রতিবেদনটা শুনে আসি। দুই হাজার দশ সালের আঠাশে জানুয়ারিতে মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। মেজর বজলুল হুদাকে চিনে নাও প্রজন্ম। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর পাকিস্তান বন্দি শিবির থেকে যে কয়জন অফিসার পালিয়ে এসে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন তাদের মধ্যে অন্যতম এই মহান বীর মেজর বজলুল হুদা। মেজর বজলুল হুদার আরও একটি পরিচয় হল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদল বীর সেনানী জাতিকে দিয়েছিল এক ডিভাইন জাস্টিস, জাতিকে মুক্ত করেছিল এক রাহুগ্রাস থেকে। মেজর বজলুল হুদা তাদের মধ্যে অন্যতম। মানব থেকে দানবে পরিণত শেখ মুজিবের হত্যার অপরাধে আটাইশে জানুয়ারি দুই হাজার দশে মেজর বজলুল হুদা সহ মোট পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। রাত এগারোটায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব আব্দুস সোবহান শিকদার, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান, ঢাকার জেলা প্রশাসক জিল্লুর রহমান, অতিরিক্ত জেলা magistrate Amitabh Sarkar, D M P commissioner A K M Shahidul Haque, ঢাকার সিভিল সার্জন ডক্টর শফিকুর রহমান সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এগারোটা বিশ মিনিটে পাঁচটি কফিন বক্স কারাগারের ভিতরে ঢোকানো হয়। রাত এগারোটা চল্লিশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশের ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একসাথে চলে যায়। ঠিক তখন দুইটা কালো টিটলাইট গ্লাসের পাজেরো জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাজেরোতে ছিল শেখ হাসিনা শয়ন। শেখ হাসিনা নিজেই সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। শুনে অবাক লাগছে, অনেক পত্রিকায় আসছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি। মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তি হওয়ার পর শেখ হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল কাশিমপুর থেকে আনা এক হিন্দু জল্লাদ। যেভাবে কুরবানির গরু জবাই করা হয় ঠিক একইভাবে চারজন মেজর বজলুল হুদার শরীর চেপে ধরেছিল, আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে রেখেছিল, আর সেই হিন্দু জল্লাদ জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানতে পারি, জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। বজলুল হুদার লাশ পরের দিন দশটায় আমলডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদেরকে। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। ফাঁসিতে ঝুলিয়ে মৃত ব্যক্তির গলায় সেলাইয়ের কোনো প্রয়োজন হয় না। মেজর হুদার হাত, পা ও ঘাড়ের রগও কাটা ছিল না। এই তথ্য জানা যায় যিনি মেজর হুদার শেষ গোসল করিয়েছিলেন তার মুখ থেকেই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দুই হাজার দশ সাল আঠাইশে জানুয়ারিতে শেখ হাসিনা পাঁচজনকে ফাঁসি দিয়েছে। ফাঁসি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে, এটা পত্রিকাও এসেছে। এবং সেই পাঁচজনের মধ্যে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে জল্লাদের মাধ্যমে। ভারতের একজন হিন্দু জল্লাদের মাধ্যমে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এই দেশপ্রেমিক সেনা কর্মকর্তা মোহাম্মদ বজলুল হুদাকে শেখ হাসিনা সেই জায়গায় গিয়ে নিজ হাতে তাকে জবাই করেছে, তাকে হত্যা করেছে। খুনি হাসিনা বাংলাদেশে থাকতে কত মানুষকে হত্যা করে গেছে, কত মানুষের জীবন নিয়ে গেছে, এই বিষয়টা আপনারা সকলেই এখন হয়তো এই ভিডিওটা দেখার পর স্পষ্ট হয়ে গেছে। আগে আমরা মনে করতাম যে শেখ হাসিনা কিছুই করে না, যা করে তার বাহিনী করে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে, এই প্রতিবেদনের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে এই শেখ হাসিনা নিজ হাতেও আরো কত কর্মকর্তাকে হত্যা করেছে, জবাই করেছে। শেখ মুজিব তার বাপকে হত্যা করার কারণে, এই শেখ মুজিবের মতো কুলাঙ্গারকে হত্যা করার কারণে এই শেখ হাসিনা যদি তাকে এইভাবে জবাই করতে পারে, আমাদের বর্তমান বৈষম্য বিরোধী ছাত্রদেরকে এই খুনি হাসিনা যেভাবে হত্যা করছে, তার আদেশে যেমনভাবে হত্যা করা হয়েছে, তাকেও সেইভাবে বিদেশ থেকে এনে তাকে ওইভাবে হত্যা করতে হবে। তাকে কেমনভাবে হত্যা করতে হবে? তাকে একটা গাছের ভিতরে ঝুলায় রাখবে ঢাকা শহরের ভিতরে, যে জায়গা দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ হাঁটাচলা করে, প্রত্যেকটা মানুষই তাকে যাওয়ার সময় জুতার পিটা করবে, তাকে প্রত্যেকটা মানুষই লাঠি দিয়ে আঘাত করবে। তারপর সে বুঝবে যে মানুষকে জবাই করা, হত্যা করার কতটা কষ্টের, কতটা বেদনাদায়ক। এইভাবে তাকে কষ্ট দিতে দিতে দুনিয়া থেকে বিদায় করতে হবে। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন চলুন আমরা মেজর মোহাম্মদ বজলুল হুদার ভাই তিনি কি বলতেছেন এই হত্যাকাণ্ড নিয়ে, চলুন সেই ভিডিওটা আমরা দেখে আসি।
আজকে চোদ্দ বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল, সেই কথা বলতে পারিনি, আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারিনি। প্রেস ক্লাবকে সহ মুখে চোখে কাপড়, কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছিল। আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন, সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার, আমার ভাইয়ের হত্যার বিচার চাই। শেখ হাসিনাকে ধরে এনে জন আদালতে ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার করতে হবে। আর আমার ভাইয়ের নামটা আপনারা জান, আমার ভাই জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা। মুক্তির মহান দিবস ঐতিহাসিক পনেরোই আগস্ট, মুক্তির মহান দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট, দুইটা আগস্ট আমরা পেয়েছি, লাল আগস্ট জিন্দাবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই ভিডিওর মধ্যে দেখেছেন যে মেজর মোহাম্মদ বজলুল হুদার ভাই তিনি নিশ্চিত হয়ে বলতেছেন এই খুনি হাসিনা আমার ভাইকে জবাই করেছে। আর কি প্রমাণ দেখাবো আপনাদেরকে? মেজর মোহাম্মদ বজলুল হুদাকে যে শেখ হাসিনা জবাই করেছে, এটা কিন্তু এই দুই ভিডিওর মাধ্যমেই প্রমাণ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো সর্বাত্মক প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষই যেন চেষ্টা করে, মেহনত করে এই খুনি হাসিনাকে দেশে আনার জন্য। এই খুনি হাসিনা তার জামাইয়ের সাথে ভারতে রাত কাটাইতেছে, কিন্তু বাংলার মানুষকে তার দলের লোকেরা লোকেরা যারা আছে তাদেরকে যে রেখে চলে গেছে, এটা কিন্তু এই খুনি হাসিনার চিন্তা ভাবনা নাই। কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে এই দল মানুষ এখনো করতে পারে, ছাত্রলীগের ভিতরে এখনো মানুষ থাকতে পারে, আওয়ামী লীগ এখনো মানুষ করতে পারে। তার সমস্ত নেতাকর্মীদেরকে রেখে সে একাই চলে গেছে। এখন নেতাকর্মীরা কারাগারের ভিতরে ঢুকে ডিম থেরাপি খাচ্ছে, গণধোলাই খাইতেছে, দৃষ্টান্তমূলক শাস্তি পাইতেছে, কিন্তু তার নেতা তাদেরকে রেখে ভারতে চলে গেছে। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই খুনি হাসিনাকে আমরা যেন প্রত্যেকটা মানুষই প্রতিবাদের ঝড় তুলি, প্রত্যেকটা মানুষই প্রতিবাদ করে এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আমরা আনতে পারি, সেই দোয়া আপনারা সকলেই করবেন। সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব, একটি শেয়ার, একটি লাইক, কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।